আগ্রাসনের বিরুদ্ধে ফিলিস্তিনিদের ঘর বাড়ি রক্ষা রক্ষা করার, তাদের অস্তিত্ব, তাদের ভীতি রক্ষা করার লড়াই ছিল। সেই লড়াইকে আপনি সন্ত্রাসী কর্মকাণ্ড বলতে তো পারেন না। এই ফিলিস্তিনিদেরকে যখন এইভাবে মারা হচ্ছে, যখন তাদেরকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, যখন তাদের উপরে এইভাবে অ্যাগ্রেশন চালানো হচ্ছে, তখন তারা তাদের যা আছে সবকিছু দিয়ে প্রতিরোধ করেছে এবং এদেরকে এই চরম অবস্থায় বাধ্য করা হয়েছে, তাদেরকে ঠেলে দেওয়া হয়েছে যুদ্ধে লিপ্ত হওয়ার জন্য, কারণ তাদের এটা ছিল তাদের অস্তিত্বের লড়াই। যেখানে ফিলিস্তিনিদের সামনে তাদের সন্তানদের, তাদের স্ত্রীদের, তাদের পুত্র, স্বামী সবকিছুকে ধ্বংস করে দিয়েছে, তারা তখন আর বেঁচে থাকার কোনো চিন্তা ভাবনা করতে পারে না। তারা তাদের অস্তিত্বকে লড়াই করার, তাদের মাটিকে রক্ষা করার জন্য এই অগ্র এই উগ্র উগ্রবাদীদের বিরুদ্ধে, এই আগ্রাসনের বিরুদ্ধে, এই জুলুমের বিরুদ্ধে তারা হাতে অস্ত্র নিয়ে তারা যুদ্ধে নেমেছে। আমরা আমরা কোনো সাম্প্রদায়িক বক্তব্য দিতে এখানে দাঁড়াই নাই। কোন জনগোষ্ঠীর বিরুদ্ধে আমরা একচেটিয়া বক্তব্য দিব, মানুষকে উস্কাবো, সেটা আমাদের অভিপ্রায় নয়। আমাদের কথা হচ্ছে ইহুদিরা যেভাবে আদম আলে আদমকে এবং হাওয়াকে অ্যাডম এন্ড ইভের সন্তান বলে নিজেদেরকে বিশ্বাস করে, আমরাও এই শিক্ষা নিয়ে বড় হয়েছি যে আমরাও আদম হাওয়ার সন্তান। তারা যেভাবে এব্রাহামকে তাদের ফাদার অফ the nation বলে, আমরাও বিশ্বাস করি মুসলিম জাতির পিতা হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। তারা যেভাবে বিশ্বাস করে যে পরকাল আছে, আমাদেরকেও সেই শিক্ষাই দেওয়া হয়েছে। তাহলে এটা এটা বোঝাই যায় যে মুসলিম এবং ইহুদিদের ইহুদিদের জাতিসত্তার গোড়া এক জায়গায়। তারা তারা যেভাবে নবীদেরকে বিশ্বাস করে, তাদের আসমানি কিতাবগুলোকে বিশ্বাস করে, একইভাবে আমরাও আমাদের নবীদেরকে বিশ্বাস করি, আমাদের নবীকে বিশ্বাস করি এবং অন্যান্য ধর্মের নবীদের উপরে আমরা সম্মান রাখি, তাদেরকে আমরা শ্রদ্ধা করি, তাদেরকে আমরা সালাম জানাই। তাদের উপর নাযিলকৃত সেই ঐশী গ্রন্থগুলোকে আমরা আসমানি কিতাব বলে আমরা বিশ্বাস করি। তাহলে আমাদের কথা হচ্ছে এই সংঘাত, এই বিরোধ কোনো ধর্মের বিরোধ নয়। এটা হচ্ছে একটা উগ্রবাদী, একটা সন্ত্রাসী গোষ্ঠী, এটা হচ্ছে একটা আগ্রাসনের বিরুদ্ধে বিরোধ। এই বিরোধের বিরুদ্ধে আমাদের সবাইকে একসাথে মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ হয়ে আমাদের বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে, আমাদের বিরোধিতা করতে হবে। কারণ আমরা জানি যে এই আজকে ইসরায়েলিরা, ইহুদিরা যেভাবে মুসলিমদের উপর চড়াও হয়েছে, এই শিক্ষা তাদের ধর্মীয় শিক্ষা হতে পারে না। তারা তাদের মূল শিক্ষা থেকে সরে গিয়েছে বলে আজকে তারা মুসলমানদেরকে এইভাবে অত্যাচার করছে, তাদের উপর গণহত্যা চালাচ্ছে, তাদের ঘর বাড়ি থেকে তাদেরকে উচ্ছেদ করে তাদের সন্তানদেরকে গুলি করে একেবারে পাখির মতো মেরে ফেলছে। এই আমাদের ইসলাম আমাদের এই শিক্ষা দেয় নাই, আমরা নবীর জীবন থেকে কথা পাই নাই। আমাদের রাসূল।
উপরে অর্পিত নাযিলকৃত কোরআনে কোথাও বলা হয় নাই অন্য সম্প্রদায়কে তুমি একেবারে নিঃশেষ করে দাও, কোথাও বলা হয় নাই অন্য সম্প্রদায়ের মানবাধিকার তুমি লঙ্ঘন করো, কোথাও একটা একটা আয়াতও বলা হয় নাই যে শুধু তোমরাই থাকবে আর কেউ থাকবে না। প্রত্যেক জায়গায় আমার নবী বলেছেন আমি মানব জাতির নবী হিসাবে আবির্ভূত হয়েছি। অর্থাৎ ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম, হিন্দু সবার জন্য সর্বশেষ যিনি নবী হিসেবে, রাসূল হিসেবে আবির্ভূত হয়েছেন তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং আমরা তার অনুসারী দাবি করি, আমরা তার পদাঙ্কন আমরা অনুসরণ করব, তার শিক্ষা আমাদের জীবনে শিক্ষা হবে, তার আদর্শ আমাদের আদর্শ হবে। সেই আদর্শই আমরা ধারণ করেছি হিজবুত তাওহীদ, আমরা সেই আদর্শে শিক্ষা দিয়েছি। আমাদের আমাদের মূল লক্ষ্যই হচ্ছে মানুষকে একটা শান্তিময় জীবন বিধান উপহার দিয়ে পৃথিবীকে একটা জান্নাতের পরিবেশে পরিণত করা। সেই জন্যই আমরা কাজ করে যাচ্ছি। আজকে এই যে আগ্রাসন হচ্ছে, এটা যে দখলদারিত্ব হচ্ছে, এই যে আপনারা আপনার এখানে যে মানুষ হত্যা করা হচ্ছে, গণহত্যা করা হচ্ছে, এই তীব্র প্রতিবাদ হিজবুত তাওহীদের পক্ষ থেকে আমরা।